মহাজন চাচা, এলাকার মানুষজন বলছে আপনি নাকি আঙ্গুল ফুলি কলা গাছ হয়ে গেছেন।
ও আগুল ফুলি কলা গাছ হই আর আগুল ফুলি হাতি হই, যা হয়েছি আমি হয়েছি।
তাই তো, তাই তো,
হ্যাঁ, আমার মতন একটা ভালো মানুষ, একটা কি বলা যায় নেককার পরেশগার দানবীর দানশীল কর্জে হাসানা দুয়া মানুষ এই এলাকায় আছে বলি তো এই এলাকায় অভাবে মানুষ কম।
তাই তো, এটাই তো জানি আমি।
হ্যাঁ, কথা তা না। মনে করো আজকের হাসানের বাড়ি যাব, আমার আসল দিকার না দিক আমার লাভ দেবে, না দিলে কিন্তু আর গরু থবো। এটা রিজাবল নাকি?
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
তা কেমন আছেন?
আমি তো ভালো আছি, কিন্তু তোমায় কি দেখলি তো আর আমি ভালো থাকতে পারি নি। শুনলাম তুমি নাকি নতুন বিয়ে করে যাও।
হ্যাঁ চাচা, এই বিয়ে করেই তো জ্বালায় পড়ে গেছি, এই এখন চা বিক্রি করে খাতে হচ্ছে।
জ্বালাই তো পড়বা, আগে যখন একা ছিলে তখন তুমি ওই ঘটিটি চা পিভারের মধ্যে পান বাইসি তোমার চলিয়েছে, ব্যাচেলার মানুষ ইচ্ছা মতন তুমি বেড়াইছাও।
তাই তো,
এখন তোমার একটা ঘরে নতুন বউ হইছে, পরের মেয়ে হইছে, তোমার কি এখন আর ওই চা বেচলি হবে?
হচ্ছে না তো, তা কি করবো চাচা, টাকা পয়সা নেই।
শোনো, তোমার একটা কথা বলি খুকা, মনে করো এখন বউ পুষতে গেলে টাকা খরচ করা লাগে,
হুম, তো খরচ তো করবো চাচা, আমার কাছে তো টাকা পয়সা নেই, কোথা থেকে খরচ করব?
এটাই তো সমস্যা, টাকা নেই। এই জন্য বাড়ি যাওয়ার সময় হাতে করে একটা নেই লাঠি বানা আঁকলে যেতে চাও, ওই বউ নরম গালে যদি আটটা চলে গাল তো কেলাই যাবে, ওই কেলানি গাল নিয়ে তোমার ঘর করবে কি করিয়ে?
তাই তো,
কথা কও না কেন?
তাই তো, এটাই।
এলাকায় আমি দানবীর কর্জে হাসানা দানশীল ব্যক্তি থাকতে তুমি একটা অসহায় জীবনযাপন করবা, এটা তো আমি মেনে নিতে পারবো না।
মহাজন চাচা হলো এলাকার মানবতার ফেরিওয়ালা।
ও
হ্যাঁ, আমি আসি বলি তো এলাকায় অভাবী মানুষ নেই।
হ্যাঁ,
আর যদি এই টাকা পয়সার কারণে তোমার বউ চলি যায়, আমি মুখ দেখাবো কি বেরিয়ে?
এটাই তো মান সম্মান ব্যাপার না একটা।
এখন কথা তা না খোকা, কথা হইল বাপ, তোমার মনে করো তুমি যে স্যার এই যে ফেরি খুঁজি বেসো, ফেরি খুঁজি না বেশি তুমি এক কাজ করো, একটা দোকান নেও, তোমার 20,000 50,000 টাকা লাগে আমি দেবো।
হুম হুম চাচা, আমি ওই সুদি টাকা টাকা নেব না চাচা।
দেও দিন দেই। আশ্চর্য ব্যাপার, আমার তুমি কি মনে করো আমি কি sudkhor নাকি?
কি বললেন?
হ্যাঁ, আমি মানুষের একটু টাকা পয়সাটা হালাত দিই, হ্যাঁ, যেটাকে বলা হয় কলেজে হাসানা, আমি সেটাই তো দিই।
কর্জে হাসানা।
তার মধ্যে মনে করো যে আমি একটু অর্ধেক মানুষ আমার দেয়, এটাই তো আমার ব্যবসা।
তাই তো।
এখন তুমি তো আমার ভাইবো, আমার ছেলের তো কোনো অংশ কম না। তোমার আমি মনে করো যে অল্প টাকা 50,000 টাকা আমি তোমার দেবো। হ্যাঁ, লোকে তো আবার অনেক করে দেয়, হ্যাঁ তোমার বেশি দিতে হবে না, তুমি 50,000 টাকায় ওই আবার <clears throat> যা হোক তোমার নতুন বউ আছে এখন সেই বিবেচনা করি তুমি আমার ওই <clears throat> 3,000 টাকা দেবা।
3000 টাকা দিতে হবে।
হ্যাঁ, 50 আর 3 3,000, আর একদম না খাবা না খোকা, একদম না খাবা না,
আমি 3000 টাকা কোথায় পাবো চাচা?
একদম না খাবা না, কিন্তু 50,000 আর 3 53,000 টাকা আমার দুবা। এই লেখো, রাখি লেখো,
কথা না বলতে পারতেছি না, আমি 3000 টাকা কোথায় দেবো চাচা?
একদম কথা না, তোমার 3,000 টাকা তো এখন লাগবে না, ব্যবসা বাণিজ্য করার পরে আস্তে আস্তে দেবা। নাম লেখো, রেজাউল ইসলাম, পিতার নাম সলিমুদ্দিন মোড়ল, বৈবাহিক সম্পর্ক নতুন বিবাহিত, বাড়ি মুরারিঘাটি উত্তরপাড়া, দোকান স্কুল মোড়। খোকা সবকিছু তো লেখা হয়ে গেছে বাপ।
জি চাচা।
তুমি যে আমার বাড়ি সকালবেলা টাকাটা আনতে যাবা বুঝাও, কিন্তু আবার তো বাড়িতে বিবি আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি একটা পরপুরুষ, যদি তুমি যাও আবার বিবি জানের পর্দার খিলাফ হতে পারে।
হুম
হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ, আর কোনো পরপুরুষ আবার বাড়িতে ঢুকতে পারে না, আমি পর্দা মেনটেন করি। এখন মনে করো তুমি যদি সকালবেলা আবার বাড়িতে যাও, হ্যাঁ, আবার বিবি যান একটা সকালবেলা পরপুরুষের মুখ দেখবে, দেখলি তো একটা পর্দার খিলাফ হবে নাকি?
হুম
হ্যাঁ অবশ্যই।
এখন বাবা ইসলামী অনুযায়ী তুমি পরপুরুষ, আমার বাড়ি যাওয়া তোমার দরকার নেই।
হুম।
হ্যাঁ, তুমি মনে করো সকালবেলা তোমার স্ত্রীকে আমার বাড়ি পাঠিয়ে দেবো, তোমার স্ত্রীর কাছে আমি 50,000 টাকা আমি দিয়ে দেবো, বুঝতে পারি? যাও
চাচা, তা আমি গেলে হবে না চাচা? আমি গেলে খুব ভালো হতো চাচা।
যাও দিন দে, ভালো তো হয়তো বাবু, কিন্তু পর্দা বলে একটা জিনিস আছে না, কথা তাহলে কিন্তু ওইটাই থাকলো।
আচ্ছা ঠিক আছে, সকালবেলায় বৌমার পাঠাই দিবানি, আর কি করবো, দরকার যখন আমার তখন তো আমার।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, যাও।
ঠিক আছে চাচা, তাহলে আমি
শুধু ঘুষ হারাম সেটা নতুন করে বলবো কেন?
আচ্ছা ঠিক।
শুধু ঘুষ হালাল তো নয়, ভালো করে তুমিও জানো। শুধু ঘুষ হারাম সেটা নতুন করে বলবো কেন? শুধু ঘুষ হালাল তো নয়, ভালো করে তুমিও জানো। সুদের টাকায় আজকে তুমি করছো বাড়ি, করছো ঘর, কি জবাব দেবে সেদিন যাবে যেদিন কবর ঘর। সুদের টাকায় আজকে তুমি করছো বাড়ি, করছো ঘর, কি জবাব দেবে সেদিন যাবে যেদিন কবর ঘর।
যাই ফ্লাক্সটা নিয়ে এদিক ওদিক যেই একটা চা বিক্রি করে খাচ্ছিলাম, যাই কিছু টাকা হচ্ছিল।
একটা সময় হও দোষী।
এই সুদি টাকা নে আমার ব্যবসায় একেবারে ভাটা পড়ে গেছে। কেউ কোনো খরিদ্দার আমার দোকানেও এখন আসতে চায় না, বেচা কেনাও নেই। কি করি আমি সংসার চালাবো, আমার সংসারও তো চলে না। এই যত কাজ, এই সুদি টাকা নিলাম মানে আমার সংসার একেবারে শেষ হয়ে গেল। কোনো
এভাবেই রেজাউল
মহাজনের মিষ্টি কথায় ধনী হওয়ার আশায় আল্লাহর উপর তাওয়াক্কুল না করে সুদে টাকা নিয়ে অল্প পুঁজির ব্যবসা ছেড়ে দিয়ে এখন বড় দোকান দিয়েছে। এখন দোকানে তার অনেক মাল, কিন্তু আগের মতো আর বিক্রয় হয় না। তার দোকানে আগের মতো লোক এখন আর ভিড় করে না। এখন লোকজন খেয়ে যায়, কিন্তু টাকা দিতে চায় না। তার সংসার আগের মতো ভালো চলে না। তার বউয়ের সাথে সম্পর্ক ভালো যাচ্ছে না। এখন তার দোকানে সময় কাটে শুয়ে আর ঘুমিয়ে, কেননা তার দোকানে তার আয়ে এখন যে কোনো বরকত নাই, কেননা তিনি একজন সুদী ব্যবসায়ী।
আসসালাম।
হ্যাঁ ভাই, কি বলেন?
আপনি যে দোকান থেকে বাকি মাল নিয়ে আইছেন, এই প্রতিদিন যে তা আপনার কিন হেঁটে এক মাল দিয়ে 6 মাস যদি তাকে করতে হয়, তা আপনার মাল দেবো কিভাবে আর?
ভাই আমি আপনার টাকা দিয়ে দেবো ভাই।
হ্যাঁ, আপনার বেচা কেনা হোক আর না হোক, আমার টাকা পরিশোধ করতেই হবে, তা যেভাবে হোক।
ভাই বললাম তো ভাই আপনার টাকা আমি দিয়ে দেবো
কমতে দেবেন আপনি টাকা। আর এই 6 মাস ধরে আমি আপনার তাগাদা করতেছি আপনার দোকানে এসে, এ কি ভালো লাগে তাগাদা করা এত? আপনি যে এই সুদি টাকা নিয়ে ব্যবসা করতেছেন, এই সুদি টাকায় কি বরকত থাকে?
ভাই। বড় কথাবার্তা বলার দরকার নেই ভাই, আমি আপনার 4-5 দিন বাদে আপনার টাকাটা আপনার দোকানেই আমি পৌঁছে দিবানি ভাই।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, আমার জন্য আর আশা লাগে না, টাকা কিন্তু পৌঁছাই দেওয়া লাগবে কিন্তু।
না আর আশা লাগবে না, আর আশা লাগবে না ভাই, আপনার টাকা আপনার দোকানেই পৌঁছাই দেবো আমি।
ঠিক আছে, আপনার কথা কিরকম দেখবানি, আমি চলে গেলাম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ও
ও রেজাউল চাচা,
কি বাবা যে
দোকান থেকে জামা কাপড় নিয়ে আসলে সেদিন তো হালকা হয়ে গেল, তা টাকা কবে দেবেন?
টাকা দোয়ানি বাবা, আমার ব্যবসা বাণিজ্য খুব ভালো যাচ্ছে না বাপ, টাকা দোয়ানি বাবা,
তা আপনার ব্যবসা বাণিজ্য ভালো হচ্ছে না, তা আমি কি করবো? টাকা কবে দেন? প্রতিদিন কি করবেন না নাকি?
টাকা দোয়ানি বাপ, তুমি যাও বাপ, আমি তোমার এই টাকা তোমার মহাজনের যাই বলেন কি সে চালা এখন খুব দুর্গতির ভিতরে পড়ে আছে, টাকাটা দিয়ে দেবেন, 4-5 দিন পরে আমি তোমার টাকাটা দোয়ানি টাকাটা পৌঁছে দিবানি।
না না, আর মাজন বকবেন, আজকে টাকা দেন আপনি, নাহলে আমার বকবেনি। তুমি তো প্রতিদিন বলতে চাও,
না বাবা এবার আর ভুল হবে না বাবা, আমি খুব দুর্গতির ভিতরে আছি বাপ।
তোমার তো ব্যাপক লোভ তো, যে সুদের টাকা নিয়ে তুমি ব্যবসা করবা না, এবার ভোগো সুদের টাকা নিয়ে ব্যবসা করে কিরকম ইয়ে দেয় দেখো।
কি করবো বাবা, চাচা আমার লোভ দেখালো যে দোকান করতে পারলে ভালোভাবে সংসার চলবে।
তা তুমি কাল পরশু টাকা দিয়েছো।
উফ, এখন সংসার তো আর চলে না, আমি কি দুর্গতির ভিতরে পড়ে আছি রে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন মহাজন সাহেব?
আমি ভালো আছি বাবু, কিন্তু তোমার কি জন্য আমি তো আর ভালো থাকতে পারিনি।
চাচা একটা চা দেই নাকি?
চা পরে হবে। তোমার যে আমি 50,000 টাকা দিলাম, আমার করলে 3,000 টাকা লাভ তোমার। আমি বাবু তুমি ভাই মানুষ, আমি তোমার দিছি। আগে তুমি হাতে করে চা বেচতি, আমার বড় করে তুমি দোকানে সামনে চলে আসো, তুমি আমার টাকা দিয়ে চালা তুমি। হ্যাঁ, এখন কথা চালা কথা হলো তুমি টাকা আমার এখন দোয়া লাগবে। হ্যাঁ,
চাচা আমার একটুখানি সুযোগ দেন, আমি আপনার টাকা সব টাকাই দিয়ে দিবেন, এক টাকা বাকি রাখবো, সব টাকাই দিবেন, একটু সুযোগ দেন আমার, আমি খুব অসহায় ভিতরে পড়ে আছি।
আমি তো টাকা হাতে তাই, আমার তো বিরাট সম্পদ, হ্যাঁ অমুক পরিমাণ সম্পদ তো আমার। আমি এলাকার লোকের তো আমি দিতে পারি, সুযোগ দেবো, টাকা দেবো, হ্যাঁ সামান্য নাকি আমি তো অত বাবু বুঝলি, তোমার আমি আজকে দিনে টাইম দিতেছি, তুমি আজকে আমার টাকা আগামীকাল দিতে না পারো, বুঝতে যাও তোমার বাড়িতে আমি কিন্তু কি করছি
হ্যাঁ আমি খুব অসহায়, বড় চাচা,
বুঝলি নাকি? টাকা তো আমি আদায় করে ছেড়ে দেবো।
টাকা আমি আপনার টাকা সব দিয়ে দেবো।
আমার টাকা কালকের মধ্যে টাকা পৌঁছাই দিয়ে এসো।
টাকা পৌঁছাই দেওয়ানি চাচা, একটুখানি সুযোগ দেন আমার ভাই, টাকা আমি দিয়ে দেবো,
কোনো সুযোগ নেই। এই
সূর্য ওঠার আগে জিনিসটা হলো।
টাকা দিয়ে দেবানি ভাই।
দুটো লেবু তুল নিয়ে আয়, তেলের দাম উঠুক।
বলেন কেন? আল্লাহ তাআলা বলছেন কোরআনে যে তোমরা সুদের ধারে কাছে যেও না, সুদ খেও না। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ বলছেন যে আমি তোমাদের জন্য ব্যবসাকে হালাল করেছি। আপনি দেখেন এই যে গুনাহ, এই আল্লাহ রসুল বলছেন এই সুদের 70টার বেশি গুনাহ আছে, এর থেকে সবচাইতে ছোট যে গুনাহ সেটা হচ্ছে মায়ের সাথে জেনা করার গুনাহ, নাউজুবিল্লাহ।
এই ভুল আমি করে ফেলাইছি ভাই।
হ্যাঁ, এই ভুলটা আপনি এখন বুঝতেছেন। সেই বড় গুনাহটা হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে বিদ্রোহ ঘোষণা করা, নাউজুবিল্লাহ। আবু জেহেল, উতবা, সাহেবা যেরকম আল্লাহ রসুলের সাথে যুদ্ধ ঘোষণা করিল, ঠিক আপনি তদ্রূপ ওই পথে চলে গেছেন।
হুজুর, তাহলে সুদ খালি মায়ের সাথে জেনা হয় নাকি?
অবশ্যই অবশ্যই, এটা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস। 70টির বেশি গুনাহ আছে, তো সবচেয়ে যেটা ছোট গুনাহ সেই গুনাহ হচ্ছে মায়ের সাথে জেনা। কত বড় কথা দেখেন, জেনা।
আমি আর কখনো আমি এরকম কাজ করব না হুজুর। আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই সুদ থেকে পৃথক হয়ে আবার আগে যেভাবে সুন্দরভাবে জীবনযাপন করতাম আবার যেন সেভাবেই জীবনযাপন করতে পারি।
জি জি,
আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তাআলা যেন সেই তৌফিক আমাকে দান করে। আমার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনার হিদায়াত দিয়েছে, এটাই আল্লাহ শুকরিয়া।
তো।
আপনি।
রেজাউল হুজুরের বয়ান শুনে বুঝতে পারে সে অনেক বড় অন্যায় করেছে, সুদ খেয়ে আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করেছে এবং মায়ের সাথে এত বড় পাপ। তিনি সিদ্ধান্ত নেয় তিনি এ জীবন রাখবেন না, এজন্য এবং অবশেষে রেজাউল তার জীবনটাকে ভুল সিদ্ধান্তের দিকে ঠেলে দিল। আসুন আমরা যারা সুদে কারবার করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি সুদকে করেছি হারাম এবং ব্যবসায় করেছি হালাল, এবং সুদ খাওয়ার ভিতরে রয়েছে 70টা গুনাহ, এবং সব থেকে ছোট গুনাহ হলো আপন মায়ের সাথে জেনা করা।